আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আমি যে রাস্তাটার মধ্যে এখন দাঁড়িয়ে আছি এটা Gazipur to Itakhola highway bypass, four way lane, একশো বিশ ফিট প্রস্তাবিত রাস্তা। তো এই লোকেশনটার নাম হচ্ছে বাগুন, মুক্তারপুর ইউনিয়ন, কালীগঞ্জ থানা, গাজীপুর জেলায় অবস্থিত এই জমিটা। দেখতেছেন খুব সুন্দর একটা প্লেস, রাস্তার মুখ ধরে এই যে জমিটা, এটা Bagun school, Bagun primary school and high school রোডের এই জমিটা। কমিউনিটি সেন্টারটা দেখা যাইতেছে, এই কমিউনিটি সেন্টার এবং স্কুলের বাউন্ডারির সাথে এই জমিটা রোড ফেস ধরা। এই জমিটা বিক্রি করা হবে। জমির পরিমাণ আট শতাংশ, পাঁচ শতাংশ জমি রাস্তার এই পাশে আর পাঁচ শতাংশ জমি রাস্তার এই পাশে। এই যে এই প্ল্যাটফর্মটা, মসজিদ আছে আশেপাশে, বাড়িঘর এবং স্কুল, মাদ্রাসা এবং বাজার। সামনে এই যে দেখতেছেন এটা বাজার, এখান থেকে এই যে বাজারটা, এটা বাজার। গাজীপুর চৌরাস্তার দূরত্ব এখান থেকে মাত্র পনেরো কিলোমিটার। তো যদি কারো এই জমিটার প্রয়োজন হয় অনতিবিলম্বে যোগাযোগ করবেন। আশেপাশের পরিবেশটা দেখতেছেন, আল্লাহরগড় মসজিদ, সুন্দর সুন্দর মার্চেন্টাইজ, ভিআইপি ভিআইপি বাড়িঘর আছে আশেপাশে। তারপরে এটা দেখতেছেন, এটা স্কুল, বাগুন স্কুল। স্কুলের একদম বারান্দা, একদম বাউন্ডারি গেছে এই যে জমিটা, জমিতে নিয়ে আসলাম। সুন্দর একটা জমি, একদম রোড লেভেল, রোডটা যতটুক জমিটা জমিটা এতটুক রোড লেভেল জমি। এই বাউন্ডারি গেছে একদম এই যে কমিউনিটি সেন্টারটা, এই বাঁশঝাড়ের ভিতরের অংশ সহ এই যে রোড ফেস ধরা। জমির পরিমাণ আট শতাংশ, পাঁচ শতাংশ জমি এই পাশে আছে, যে পাঁচ শতাংশ এই যে স্কুল গেছে পাঁচ শতাংশ, আর তিন শতাংশ রোডের ওই পারে পড়েছে। টোটাল আট শতাংশ জমি। যদি কারো এই আট শতাংশ জমির প্রয়োজন হয়, বাংলো বাড়ি বাড়ি করার জন্য খুব suitable, petrol pump, restaurant, resort করার জন্য খুবই সুইটেবল প্লেস। খুব সুন্দর জমি, কাগজপত্র ভালো, মালিকানা ভালো, ঝামেলা নাই কোনো। এই এই পাশে হলো তিন তিন শতাংশ আর এই পাশে হচ্ছে পাঁচ শতাংশ, এই আট শতাংশ জমি। সুন্দর জায়গা, সুন্দর রাস্তা। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জমির ফেস, জমির ফেস বিশ্ব রোড, হাইওয়ে রোডের এক ওয়ার্সেরে মাপ মেজারমেন্ট করা, একদম কাগজপত্র সমস্ত আপডেট আছে। আমি তেঁতুলতলা বাজারে চলে আসলাম এবং মহিষার বাজার, এই যে ওভারব্রিজটা, ওভারব্রিজের ওই পারে হলো মহিষার বাজার আর এই পাশে হলো তেঁতুলতলা বাজার। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাগুন মৌজা, মুক্তারপুর ইউনিয়ন, কালীগঞ্জ থানা, গাজীপুর জেলায় অবস্থিত এই জমিটা।